এই হলো ডেটলাইন কমিউনিকেশনস প্রাইভেট লিমিটেড। আপনারা দেখছেন এক্সপ্রেস নিউজ, খবর নেয়, খবর দেয়। Express Prime brought you by Payel Group.
নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই এক্সপ্রেস নিউজে। আমি সংলাপ, আপনারা দেখছেন এক্সপ্রেস প্রাইম। কিডনি পাচারের অভিযোগে নামী চিকিৎসকের বাড়িতে সিবিআই হানা। শনিবার একেবারে মধ্যরাতে আচমকাই সিবিআই হানা দেয় চিকিৎসক তপন কুমার জানার বর্ধমানের বাড়িতে।
পূর্ব বর্ধমানের এক নামী চিকিৎসকের বাড়িতে রাতভর তল্লাশি চালালো সিবিআই। উদ্ধার প্রচুর নগদ টাকা, সোনা এবং হীরের গহনা। জানা যাচ্ছে, কিডনি পাচার সংক্রান্ত মামলায় এই অভিযান সিবিআই এর। স্থানীয় সূত্রে খবর, শনিবার রাত্রির এগারোটা নাগাদ সিবিআইয়ের আট জনের একটি প্রতিনিধি দল বর্ধমান শহরের মিঠাপুকুরের হাতিশালা এলাকায় চিকিৎসক তপন কুমার জানার বাসভবনে হানা দেয়। শহরের নামী চিকিৎসক তপন কুমার জানার বাসভবন, যার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার প্রতিনিধিরা তার বাড়িতে রাতভর তল্লাশি চালায়। রবিবার সকাল পর্যন্ত এই অভিযান চলতে থাকে। যদিও তদন্তকারীদের তল্লাশির সময়ে সেই চিকিৎসক বাড়িতে ছিলেন না বলেই সূত্রের খবর।
টিকে জানার বাড়িতে এরকম একটা দুর্ঘটনা ঘটে গেছে। আমি সকালবেলা ঘুম থেকে উঠে দোকান খুলতে আসার সময় আমি শুনলাম যে এরকম ব্যাপার, কিডনি পাচার না কী সব হয়েছে। ওনার বাড়ি থেকে চব্বিশ লক্ষ টাকা পুলিশ নিয়ে গেছে, হিরে গয়না যাবতীয় আরও অনেক কিছু সরঞ্জাম নিয়ে গেছে।
নগদ ও গহনার পাশাপাশি কম্পিউটারের হার্ড ডিস্ক ও কিছু কাগজপত্র নিয়ে যায় সিবিআই এর দল। শনিবার রাতে বর্ধমান থানার পুলিশের সঙ্গে যোগাযোগ করে এই অভিযান চালায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। রাতভর চলে অভিযান। সূত্র মারফত জানা গিয়েছে, কিডনি পাচারের সঙ্গে যুক্ত ছিলেন ওই চিকিৎসক, আর সেজন্যই তার বাসভবনে তদন্ত চালিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। যদিও এ বিষয়ে তদন্তকারী সংস্থার আধিকারিকরা মুখ খুলতে চাননি। Bureau report, Express News.
পশ্চিম মেদিনীপুর শহরের ঐতিহ্য কলেজিয়েট স্কুল, এবার সেই স্কুলেই গড়ে উঠবে দ্বিতীয় ক্যাম্পাস। স্কুলের আবেদনে সাড়া দিয়েছে প্রশাসন। জেলা প্রশাসনের হস্তক্ষেপে স্কুল পেয়েছে জায়গা, হবে দ্বিতীয় ক্যাম্পাস, গড়ে উঠবে ইংরেজি মাধ্যম স্কুল।
মাননীয় মুখ্যমন্ত্রীর সহযোগিতায় মেদিনীপুর কলেজিয়েট বয়েজ হাই স্কুলের দ্বিতীয় ক্যাম্পাস শুরু হতে চলেছে শহরের অদূরেই। পাঁচ নম্বর শিরোমণি অঞ্চল খাস জঙ্গলে রাজ্য সরকার কর্তৃক প্রায় দু একর জমি দেওয়া হয়েছে এই স্কুলকে। সেই জমিতেই ভিত পুজো করা হয় কয়েকদিন আগেই। স্বাভাবিকভাবেই খুশির হাওয়া জেলা জুড়ে। জেলার উন্নত শিক্ষা ব্যবস্থায় নতুন দিশা পাবে বলেই মনে করছে শিক্ষামহল। একসময় এই স্কুল ছিল এলাকার বিপ্লবের আঁতুড়ঘর। বিপ্লবী ক্ষুদিরাম বসু, বিমল দাশগুপ্ত থেকে সাহিত্যিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায় স্মৃতিধন্য মেদিনীপুর কলেজিয়েট স্কুল। এবার আরও নতুন পালক সংযোজিত হলো স্কুলের মুকুটে। প্রশাসনের দেওয়া দু একর জায়গায় গড়ে উঠবে নতুন স্কুল ক্যাম্পাস।
কলেজিয়েট বয়েজ স্কুল দীর্ঘদিনের প্রায় দেড়শো বছরের উপরে স্কুল, ওই স্কুলের জন্য যে জমি দান করেছেন মেদিনীপুরের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের মারফত, এই জন্য আমরা খুবই গর্বিত এবং আমরা আনন্দিত। এবং কলেজ স্কুলের যে সেকেন্ড ক্যাম্পাস এখানে হবে, এখানে পরিবেশ তো অবশ্যই উন্নয়ন হবে, পরিবেশগত শিক্ষার প্রসার ঘটবে।
চলতি মাসেই মেদিনীপুর কলেজের স্কুলের হাতে পাকাপাকিভাবে এই জায়গা তুলে দেওয়া হয় জেলা প্রশাসনের তরফ থেকে। বিদ্যালয় সূত্রে খবর, দ্বিতীয় ক্যাম্পাস গড়ে তোলার জন্য রাজ্য সরকারের কাছে জায়গা চেয়ে আবেদন জানিয়েছিল স্কুল কর্তৃপক্ষ।
এখনো কিছু ওগুলো পাইনি, জমিটা জাস্ট আমাদের হস্তান্তরিত করা হয়েছে। আর এরপরে আমাকে আমি সরকারকে জানাবো আমরা কি কি করতে চাই এবং সেই মতো আশা করি নিশ্চয়ই সরকারের তরফ থেকে আমরা সাড়া পাবো। কাজ আমরা আপাতত প্রাচীরটা দিয়েছি, এবার এখানে তো প্রচুর কাজের চাপ না, আমরা ঠিকমতো করে করবো, সবই ভাবনায় আছে, একটু সময় দিতে হবে। আর আর স্টুডেন্টদের অনেকগুলো স্কোপ আমাদেরকে খুলে দিতে হবে ভবিষ্যতের জন্য, ওই জন্য মেনলি আরো একটা আমাদের ক্যাম্পাস দরকার।
নতুন ক্যাম্পাস নির্মাণ এখন কেবল সময়ের অপেক্ষা। পশ্চিম মেদিনীপুর থেকে অলোক সাঁতরা রিপোর্ট, এক্সপ্রেস নিউজ।
সুতো পাকানোর চরকায় বিদ্যুৎ সংযোগ, আর তাতেই মর্মান্তিক মৃত্যু এক ব্যক্তির। আকস্মিক মৃত্যুর ঘটনায় শোকের ছায়া শান্তিপুরের সূত্রাগড় সাহাপাড়া এলাকায়।
বাড়িতে বসে বৈদ্যুতিক সুতো পাকানোর মেশিনে কাজ করছিলেন, আচমকা শর্ট সার্কিট, আর তাতেই মর্মান্তিক মৃত্যু। নদিয়ার শান্তিপুর সূত্রাগড় সাহাপাড়া এলাকার ঘটনা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম সন্দীপ সাহা। পরিবার সূত্রে জানা যায়, বাড়িতে কেউ ছিলেন না। ওই ব্যক্তি বৈদ্যুতিক সুতো পাকানোর চরকায় তাঁতের শাড়ি তৈরির সুতো পাকাচ্ছিলেন। হঠাৎই সেই চরকায় বিদ্যুৎ সংযোগ হয়ে যায়। এরপরই বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে শরীরের একাংশ ঝলসে যায় বলে খবর। পড়ে থাকেন মাটিতে লুটিয়ে। তারপর স্ত্রী বাড়িতে এসে দেখেন মর্মান্তিক পরিস্থিতি। তড়িঘড়ি ওই ব্যক্তিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে। সেখানেই কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
পর কাকিমা ছিল না, কাকিমা বাইরে ছিল, মেয়ে কল্যাণীতে পড়ে, মেয়ে কল্যাণী থেকে বাড়ি এসেছে সাতটার সময়। এসে সব বাড়িতে কান্নাকাটি শুরু হয়েছে। গিয়ে দেখে মানে ঘর ড্যাম হয়ে যেমন তেমন করে বডি হয়ে সারা ঘর বসে গিয়ে টোটালটা বডি হয়ে কাকা নেই, পুরো পুড়ে টুড়ে গিয়ে এক সাইডে পড়েছিল।
স্বাভাবিকভাবেই বিদ্যুৎপৃষ্ট হয়ে ব্যক্তির মৃত্যুর ঘটনায় কান্নায় ভেঙে পড়ে পরিবার। ছুটে আসে আত্মীয় স্বজনরা। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে শান্তিপুর থানার পুলিশ। অন্যদিকে এই ঘটনায় শোকস্তব্ধ গোটা এলাকা। Bureau report, Express News.
Siliguri কুমোরটুলির বেহাল অবস্থা, হুঁশ নেই প্রশাসনের, ফলে ডুবছে ব্যবসা।
শিলিগুড়ির মৃৎশিল্পীদের একত্রিত বাসস্থান হল শিলিগুড়ির কুমোরটুলি। দীর্ঘ বহু বছর ধরে এই কুমোরটুলি শিলিগুড়ির প্রাণকেন্দ্রে অবস্থিত। ঠিক এক পাশেই যেমনটা বয়ে গিয়েছে মহানন্দা নদী, ঠিক তেমনই আরেক পাশে রয়েছে কেন্দ্রীয় সরকারের রেল প্রকল্পের রাস্তা এবং রেল লাইন।
সেই কুমোরটুলির এখন বেহাল দশা। বহু পুরনো হওয়ার এবং কোনো সংস্কার না হওয়ায় বর্তমানে ভগ্নদশায় পরিণত হয়েছে এই অতি প্রাচীন কুমোরটুলি। পাশাপাশি রেলের উন্নতিকরণের জন্য ছোট হয়ে গিয়েছে কুমোরটুলি প্রবেশের মূল রাস্তা, তাতেই সমস্যায় মৃৎশিল্পীরা। উল্লেখ্য, শরৎকালে যেমন শারদীয়া দুর্গাপুজো হয়, তেমনি চৈত্র মাসের বসন্তকালে হয় বাসন্তী পূজা। আর এই সময়গুলোতে এই কুমোরটুলিতে ভিড় উপচে পড়ে। কিন্তু বর্তমানে রাস্তা ছোট হয়ে যাওয়ায় প্রচুর মানুষ শিলিগুড়ির কুমোরটুলিতে আসতে চান না, আর তাতেই মন্দা দেখা দিচ্ছে ব্যবসায়। এছাড়াও বিশাল আকারের মূর্তির অর্ডারও আসে না রাস্তা ছোট হওয়ায়। এতেই প্রত্যেক বছর মোটা অঙ্কের ক্ষতি হয় শিলিগুড়ি কুমোরটুলির মৃৎশিল্পীদের। বহুবার রাজ্য সরকার ও কেন্দ্র সরকারের কাছে আবেদন করার পরও মেলেনি সুরাহা। তাই হতাশ মৃৎশিল্পীরা এখন আর ক্যামেরার সামনে এসে অভিযোগের কথা বলতেও চান না। তবুও কেউ কেউ আছেন যারা এখনও এই সমস্যা নিয়ে সরব, তারা এখনও হাল ছাড়তে নারাজ। তাদের মধ্যেই কেউ কেউ এক্সপ্রেস নিউজের সামনে জানালেন তাদের ক্ষোভের কথা।
সমস্যা মেন যে রাস্তাটা ছিল সেটা নিয়ে, মূল রাস্তা নিয়ে, কারণ একটা রাস্তা দিয়ে যাওয়া আসা প্রতিমা নিয়ে যাওয়ার সময় খুবই অসুবিধাজনক। হ্যাঁ, তো মেন রাস্তা, তার জন্য আমরা বিভিন্ন জায়গায় দিয়েওছিলাম, মানে আবেদন থেকে শুরু করে সব জায়গায়। হ্যাঁ, যেমন এস এস আলুওয়ালিয়া যখন ছিলেন, হ্যাঁ, সেক্ষেত্রে তখন তার কাছেও যাওয়া হয়েছে। তারপর এমপি এখন যে যিনি আছেন রাজু বিশ, তার তানার কাছেও মানে আবেদন দেওয়া হয়েছে। রেল মানেই আমি যেটুকু জানি কেন্দ্রীয় সরকারের, তার এই কাজটা তো তাদেরকেই করা উচিত, তাদের হাত বাড়িয়ে দিয়ে, হ্যাঁ, এটা যেহেতু আমাদের সকলের, হ্যাঁ, তাদেরকে এই কাজগুলো মানে করা উচিত। কিন্তু সেক্ষেত্রে কোনো সাড়া আগের কেউ দেয়নি। ইনার কাছেও বিগত পাঁচ বছর হয়ে গেছে, আবার জিতে আবার মোটামুটি দেড় বছর বোধহয় হতেই চললো, তারপরেও কোনো সাড়া নেই।
দুশ্চিন্তা এখন শিলিগুড়ির মৃৎশিল্পীদের নিত্য সঙ্গী। কেমন করে সব খরচ সামলে ধরে রাখবেন ব্যবসা, তা ভেবেই ঘুম উড়েছে তাদের। সমস্যাকে সঙ্গী করেই চলতে হচ্ছে তাদের, কারণ তাদের আর্তনাদ শোনার কেউ নেই। কবে তৎপর হবে প্রশাসন, কবে এই মানুষগুলো আশার আলো দেখবে, তার উত্তর দেবে সময়। শিলিগুড়ি থেকে Ritwik Bhattacharya report, Express News.
Express প্রাইমে নিয়ে নেবো এখন একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি, ফিরে আসছি বিরতির পর।
For the very first time in Asansol, get the dining experience like never before. We offer a fine dining which includes authentic cuisine from around the country and world. Our menu includes vegan, vegetarian and non-vegetarian dishes at a worthy place. Visit us with your family and friends for an unforgettable experience only at Pailin. Des Pardes, a multi-cuisine restaurant.
ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন এক্সপ্রেস প্রাইম। অবশেষে পুলিশের জালে ধরা পড়ল ভারত বাংলাদেশ সীমান্তবর্তী বালাভূত গ্রাম পঞ্চায়েতের পূর্ব বালাভূত এলাকার ইয়াবা ট্যাবলেট কারবারের মূল পাণ্ডা হামিদুল হক।
গোপন খবরের ভিত্তিতেই তল্লাশি চালিয়ে সাফল্য পেল কোচবিহার জেলা পুলিশ। কোচবিহারের বালাভূত গ্রাম পঞ্চায়েতের পূর্ব বালাভূত এলাকার ইয়াবা ট্যাবলেট কারবারের মূল পান্ডা হামিদুল হক গ্রেপ্তার। পাশের রাজ্য নাগাল্যান্ডে সে লুকিয়েছিল বলে পুলিশ সূত্রে খবর। ওই রাজ্যের পুলিশের সঙ্গে যোগাযোগ করে কোচবিহার জেলা পুলিশ এরপর ডিমাপুর থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। প্রসঙ্গত, গত বাইশে ডিসেম্বর গোপন সূত্রে খবরের ভিত্তিতে তুফানগঞ্জ এক নম্বর ব্লকের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী বালাভূত গ্রাম পঞ্চায়েতের পূর্ব বালাভূত এলাকায় হামিদুল হকের নামে এক ব্যক্তির বাড়িতে তুফানগঞ্জ থানার পুলিশ হানা দেয়। তার বাড়ি থেকে উদ্ধার হয় পঁচিশ লক্ষ টাকার ইয়াবা ট্যাবলেট, সঙ্গে নগদ ছ লক্ষ আশি হাজার টাকা। এছাড়াও তিনটি ধারালো অস্ত্র উদ্ধার করে পুলিশ। জানা যায়, অভিযুক্ত হামিদুল হক প্রথমে ভিন রাজ্যে শ্রমিকের কাজ করতেন। এরপর বাড়িতে এসে তিনি মাদক কারবারের সঙ্গে যুক্ত হন। তার বাড়ি ভারত বাংলাদেশ সীমান্তবর্তী হওয়ায় রমরমিয়ে পার্শ্ববর্তী রাজ্য অসম সহ বাংলাদেশে মাদক কারবার চালাতো হামিদুল, এমনটাই অভিযোগ পুলিশের। অবশেষে লোকেশন ট্র্যাক করে পুলিশ জানতে পারে অভিযুক্ত হামিদুল হক নাগাল্যান্ডের ডিমাপুরে ঘাঁটি গেড়ে বসে আছে। এরপরেই নাগাল্যান্ড পুলিশের সহযোগিতায় হামিদুল হককে গ্রেপ্তার করে তুফানগঞ্জ থানার police. Bureau report, Express News.
সমুদ্রে মাছ শিকার করতে যাওয়া মৎস্যজীবীদের ট্রলারে নতুন যন্ত্র ট্রান্সপন্ডার। মাঝ সমুদ্রে মৎস্যজীবীদের বিভিন্ন সুবিধা প্রদান করবে এই যন্ত্র।
সমুদ্রে মাছ শিকারে যাওয়া মৎস্যজীবীদের ট্রলারে একটি নতুন যন্ত্র two way M S S transponder স্থাপন করা হচ্ছে। এই যন্ত্রটি মৎস্যজীবীদের বিপদ সংকেত জানাতে, তাদের অবস্থান জানাতে এবং দুর্যোগের সময় জরুরি বার্তা পাঠাতে সাহায্য করবে বলেই জানা গেছে। এই যন্ত্রটি মৎস্য বিভাগের তরফ থেকে ট্রলারগুলিতে বসানো হচ্ছে। রেডিও সিগন্যালের মাধ্যমে মৎস্যজীবীদের সুবিধা প্রদান করবে এই ট্রান্সপন্ডার যন্ত্র। বিপদের সময় মৎস্যজীবীদের সঠিক দিশা দেবে এই যন্ত্র। পাশাপাশি কোন জায়গায় সঠিক পরিমাণে মাছ রয়েছে তাও নির্ধারণ হবে এই যন্ত্রের সাহায্যে। অন্যদিকে মেডিকেল ইমার্জেন্সি তৎসহ কোস্টগার্ড, মৎস্য দপ্তরের সঙ্গে আপৎকালীন পরিস্থিতিতে যোগাযোগের বিশেষ মাধ্যম এই ট্রান্সপন্ডার।
সে এমন একটা হয়েছে যে যন্ত্রচালিত বোটটি বিকল হয়ে যাচ্ছে, সমুদ্রে ডুবে যাচ্ছে, সঙ্গে সঙ্গে এই মেশিনের মাধ্যমে আপনি কিন্তু পেয়ে যাবেন। এইটা আপনার কোস্টগার্ডের মাধ্যমে, আপনার স্যাটেলাইটের মাধ্যমে এই বার্তাটা চলে যাবে, সঙ্গে সঙ্গে তারা এসে আপনাকে রেস্কিউ করবে। এর জন্য পশ্চিমবঙ্গ সরকারের যে মেশিনটি দিচ্ছে সেন্ট্রালের মাধ্যমে, এটা কোনো টাকা পয়সা লাগছে না, এটা ফ্রিতেই দিচ্ছে মৎস্যজীবীদের উপকারে লাগার জন্য। আমি চাই প্রত্যেকটা মৎস্যজীবী যদি লাগায়, এটা উপকৃত হবে ট্রলারে।
এই যন্ত্রের মাধ্যমে ট্রলারের অবস্থান সহজেই জানা যাবে, যা বিপদকালে মৎস্যজীবীদের সাহায্য করতে পারে। এর পাশাপাশি এই যন্ত্রের মাধ্যমে আবহাওয়া এবং ঘূর্ণিঝড়ের সতর্কতা স্থানীয় ভাষায় জানানো সম্ভব হবে। মৎস্য বিভাগের আধিকারিকরা জানিয়েছেন, এই যন্ত্রটি মৎস্যজীবীদের নানানভাবে সাহায্য করবে এবং প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে এই যন্ত্র নতুন করে বসানো হচ্ছে।
উপকার। আর কেন্দ্র সরকারের এই রকম একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য আমরা গর্বিত এবং
সুরক্ষিত থাকবে এর দ্বারা।
মাঝিরা খুব ভালোভাবে সুরক্ষিত থাকবে। এই সিস্টেমের মাধ্যমে আমরা একে অপরের কে কোথায় সুবিধা অসুবিধায় পড়লো তার তথ্যটা আদান প্রদান করতে পারবো।
জানা গেছে, প্রথম পর্যায়ে পাঁচশোটি ট্রলারে এই যন্ত্র বসানো হবে। তার মধ্যে তিনশোটি দক্ষিণ চব্বিশ পরগনা এবং বাকি দুশোটি পূর্ব মেদিনীপুরে বসানো হয়েছে। আগামী বছর বাকি ট্রলারের জন্য এই যন্ত্র বসানো হবে, এমনটাই সূত্রের খবর। এই যন্ত্রের জন্য সমস্ত খরচ বহন করবে সরকার। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, এক্সপ্রেস নিউজ।
এলাকার শিক্ষিত যুবক যুবতীদের চাকরির পরীক্ষার কথা মাথায় রেখে মহকুমা পুলিশের উদ্যোগে তৈরি হলো আরামবাগ পাঠশালা।
হুগলি গ্রামীণ জেলা পুলিশের উদ্যোগে আরামবাগ থানার পক্ষ থেকে আরামবাগ পাঠশালার উদ্বোধন হয়েছে। এই পাঠশালাটি দুস্থ ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য একটি প্ল্যাটফর্ম হিসেবে কাজ করবে। এই পাঠশালা আরামবাগ মহকুমা পুলিশ আধিকারিক সুপ্রভাত চক্রবর্তীর তত্ত্বাবধানে রামমোহন হলে উদ্বোধন করা হয়েছে। হুগলি গ্রামীণ জেলা পুলিশ এই পাঠশালাটি আলোর যাত্রার নামে একটি প্রকল্পের অধীনে স্থাপন করেছেন। এই পাঠশালাটি আর্থিক প্রতিবন্ধকতা পেরিয়ে স্বপ্ন ছোঁয়ার মঞ্চ হিসেবে কাজ করবে। এর উদ্বোধন অনুষ্ঠানে হুগলি গ্রামীণ জেলা পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে যে এই পাঠশালাটি দুস্থ ছাত্রছাত্রীদের জন্য একটি গুরুত্বপূর্ণ সুযোগ তৈরি করবে, যেখানে তারা বিনামূল্যে বা স্বল্প মূল্যে পড়াশোনা করার সুযোগ পাবেন।
এবং এটা আমরা গোটা মহকুমা যারা তোমরা বিভিন্ন কারণে বিভিন্ন বাধা বিপত্তির জন্যে প্রিপারেশন ঠিকঠাক নিতে পারছো না, সেই উদ্দেশ্যেই করা হয়েছে। আশা করি তোমাদের মধ্যে থেকে প্রত্যেকেই একটা জায়গায় গিয়ে পৌঁছাবে এবং ভালো যদি তোমাদের প্রিপারেশন হয় তাহলে যে কোনো এক্সামই ক্লিয়ার করা যায়।
আরামবাগ পাঠশালাটি শুধুমাত্র পড়াশোনার জন্য নয়, বরং এটি একটি সামাজিক প্ল্যাটফর্মও, যেখানে ছাত্রছাত্রীরা নিজেদের মধ্যে আলোচনা করতে পারবে, নতুন বন্ধু তৈরি করতে পারবে এবং বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নিতে পারবে। এই পাঠশালাটি হুগলি গ্রামীণ জেলা পুলিশের একটি উল্লেখযোগ্য পদক্ষেপ, যা দুস্থ ছাত্রছাত্রীদের শিক্ষার সুযোগ আরও বাড়িয়ে দেবে। Bureau report, Express News.
Express prime আজ এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য দেখতে থাকুন এক্সপ্রেস নিউজ। এক্সপ্রেস নিউজ খবর নেয়, খবর দেয়।
এক্সপ্রেস নিউজ দুর্গাপুর দেখতে দেখতে চব্বিশ বছরে পা দিল। আমি এই সুবাদে তার যে এডিটার শ্রী মদন সিং, তিনি আমার বহুদিনের পূর্ব পরিচিত। দু হাজার ন সাল থেকে তাকে আমি চিনি বর্ধমানে কাজ করার সুবাদে। তাকে, তার সমস্ত ক্রু মেম্বারকে, তার ফটোগ্রাফারকে, যারা রিপোর্টার আছেন তাদের এবং দর্শকদের। সবথেকে বড় কথা, দর্শক যদি না থাকে কোনো চ্যানেল চলতে পারে না, এবং একটা চ্যানেল চলতে পারে না যদি না সত্য খবর কিছুটা পাবলিশ করা যায় আর কি।
আজকের মিডিয়ার যুগে মিডিয়াকে নিয়ে একটা দারুণ সন্দেহ তৈরি হয়েছে, সেই যুগেও এক্সপ্রেস নিউজ এত বছর ধরে টিকে রয়েছে এবং তার সুনামের সঙ্গে তাদের নিউজ পোর্টাল চালিয়ে যাচ্ছে, তার জন্য আমি তাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং দর্শক যারা নিউজ এক্সপ্রেস দেখেন তাদেরকেও আমি শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি।
এক্সপ্রেস নিউজকে আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা থাকলো। তাদের যারা ম্যানেজমেন্ট, সাংবাদিক, দর্শক বন্ধু, আমরা সবাই চাই আমাদের ঘিরে থাকা পৃথিবীর খবরগুলো আমাদের কাছে দ্রুত পৌঁছুক। এক্সপ্রেস শব্দটার সাথে কিন্তু সেটাও জড়িয়ে রয়েছে, অর্থাৎ দ্রুত পৌঁছানোর ব্যাপার। আমি আশা করি খবরের দুনিয়ায় এক্সপ্রেস নিউজ এক্সপ্রেস হয়ে মানুষের কাছে খবর পৌঁছবে।
এক্সপ্রেস নিউজে আমি এতগুলো ভালো কাজ করছে, ওনাকে আমি শুভেচ্ছা জানাই। আর ফিউচারে আরও ভালো কাজ করতে হবে, আর যে সামাজিক কাজ ওনার উপরে News করতে হবে।
এই হলো ডেটলাইন কমিউনিকেশনস প্রাইভেট লিমিটেড। আপনারা দেখছেন এক্সপ্রেস নিউজ, খবর নেয়, খবর দেয়।